উত্তর জেলার কুর্তি ডেউবাড়ি জেবি স্কুল, ছাত্রছাত্রীর সংখ্যা একাশি জন, শিক্ষক মাত্র দুজন। প্রধান শিক্ষকের বাড়ি স্থানীয় এলাকায় হলেও অপর এক শিক্ষকের বাড়ি আগরতলায়, ফলে মাসের বেশিরভাগ সময়ই ছুটি কাটান তিনি। এদিকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একাশি জন ছাত্রছাত্রীকে একাই শিক্ষাদান করেন প্রধান শিক্ষক। এবার বুঝুন কাণ্ড। রাজ্যে যখন শিক্ষা বিপ্লব চলছে তখন সেই শিক্ষা বিপ্লবের কাণ্ডারিরা একজন শিক্ষক দিয়ে শিক্ষার ব্যবস্থা করছেন একাশি জন ছাত্রছাত্রীর। আর এক্ষেত্রে শিক্ষার যে কি হাল হবে তা হয়তো স্পষ্ট করে বলার কিছু নেই। গল্প এখানেই শেষ নয়, এবার শুনুন শিক্ষা বিপ্লবের সময়কার শিক্ষকদের পারদর্শিতা কতটুকু। উত্তর ডেউবাড়ি জেবি স্কুলের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন চৌধুরী। ভ্যানগার্ড প্রতিনিধিরা ওনার কাছে গেলে স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে কথা হচ্ছিল ওনার সাথে। আর কথা বলতে গিয়েই জানা গেল এই প্রধান শিক্ষক জানেনই না রাজ্যের শিক্ষামন্ত্রীর কি নাম। কখনো তিনি বলছেন স্মরণ হচ্ছে না, আবার কখনো বলছেন বাদল চৌধুরী, আবার কখনো বলছেন আগে ছিলেন তপন চক্রবর্তী।
আগে আমাদের ওই
জানেন না?
জানি জানি নামটা মানে মুখে আসতেছে না এখন আর কি।
মানে আপনি কি এভাবে কি ভুলে থাকেন?
বাদল বাদল চৌধুরী মানে
মানে বর্তমান শিক্ষামন্ত্রীর নাম বাদল চৌধুরী
সরি সরি
মনে হচ্ছে না? আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম কুড়ি বছর চাকরি করেছেন আপনি, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম জানেন না।
আগে তো ছিলেন তপন চক্রবর্তী, এখন চাইলে এসে
আগে ছিলেন তপন চক্রবর্তী, ওখানে ওখানে কে আছেন একটু মনে করার চেষ্টা করেন।
না একটু মনে হওয়ার চেষ্টা করতেছি আর কি।
কতদিন হলো মানে চেঞ্জ হয়েছে শিক্ষামন্ত্রী?
না না, এটা সরকারের সময় তো নতুন হয়েছে, কিন্তু আমার স্মরণে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, আগে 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 কে ছিলেন?
এর আগে সরকারে তো সরি
এর আগে কে ছিলেন? না না, আগে আগে
এমনকি উত্তর জেলার জেলাশাসকের নাম পর্যন্ত বলতে পারছেন না তিনি।
প্রায় বন্ধ থাকে।
না না স্কুল বন্ধ, এটা কথা এটা এটা কথা খেয়ে হইল, এটা বন্ধ থাকে না তো।
আচ্ছা, ইয়া আপনার ধর্মনগরের আইএস এর নাম কি?
সুজিত রুদ্রপাল
ডিএম এর নাম কি?
নাম সরি নামটা আমি আগের মহিলা ছিলেন সেটা ভুলে গেছি।
যে জেলা শাসকের নাম জানেন না?
না আজকে নতুন আমি জানি না, আগের হ
নতুন না, তো অনেকদিন হয়েছে আছে। আপনি একজন ইনচার্জ, আপনি জেলা শাসকের নাম জানেন না, আপনি ছাত্রছাত্রীদের কিভাবে কি কি মানে কি কি পড়াইবেন?
তো আগে আসলেন সাম বারিক আসলেন, তিনি নাম জানতাম, এখন তো বদলি আর নতুন আইসে।
আগে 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 কে আসলো?
এই সামনে মহিলা বারিক আসলেন, সাম বারিক।
ওখানে তিনি জানেন না, আগের জন্য জানতেন।
হুম,
এসডিএম এর নাম জানেননি?
নাম মুখস্থ নেই, সাম দাস তাই নাম দাস আছে,
এসডিএম এর নাম দাস।
কে সাম দাস তাই না
এসডিএম এসডিএম এর নাম কি? টাইটেল দাস নাকি?
সরি, এটা নামটা আমার স্মরণে আসেন না।
এই হগব শিক্ষক মহাশয়ের অবস্থা তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এই অবস্থাতেই তিনি বলে ওঠেন, উনি নাকি সংবাদ মাধ্যমের সামনে এমনভাবে কোনো দিন কথা বলেননি, তাই নাকি সবকিছু গুলিয়ে যাচ্ছে। এদিকে শিক্ষাগুরুর এই অবস্থা দেখে নানান প্রশ্ন তুলেছেন জনগণ। জনগণের প্রশ্ন, যারা নিজেদের জাতির মেরুদণ্ড বলে দাবি করেন তাদের অবস্থা যদি এই হয়, তবে আমাদের নবপ্রজন্মের ভবিষ্যৎ কি হবে? এরপর প্রধান শিক্ষক মহাশয় ভ্যানগার্ড প্রতিনিধিদের নিয়ে যায় মিড ডে মিল রান্নার ঘরে। একদম ঝাঁ চকচকে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর। গিয়াসবাবু গর্বের সাথে বুক ফুলিয়ে বলে ওঠেন, আমি একটু ক্লিন থাকার চেষ্টা করি। কিন্তু এলাকাবাসী আর ছাত্রছাত্রীদের কথা অনুযায়ী উঠে এলো অন্য চিত্র। তাদের বক্তব্য অনুযায়ী এই স্কুলে রান্নাই করা হয় না মিড ডে মিল। এছাড়া স্কুলটিতে নেই পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা। এলাকাবাসীর তরফে বহুবার অভিযোগ করার পরও আজ পর্যন্ত সমস্যার সমাধান হয়নি। শুধুমাত্র উত্তর জেলা কুর্তি ডেউবাড়ি স্কুলই না, এ রাজ্যে এমন শত শত স্কুল রয়েছে যেখানে এরকম আজব আজব শিক্ষকদের দিয়ে ভাবি প্রজন্ম গড়ার কাজ চলছে। Bureau report, news Vanguard.